আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত রয়েছে, সালাত, সিয়াম, হজ, যাকাত এবং পর্দা, দান, সদকা, যত ইবাদত রয়েছে সকল ইবাদতের বড় ইবাদত হচ্ছে জ্ঞান অর্জন করা, ইলম অর্জন করা। বর্তমান সময়ে মানুষ ইলম অর্জন বলতে শুধু বোঝে যে জাগতিক শিক্ষা দিতে হবে। আজকে আমাদের সন্তানগুলোকে যেভাবে আমরা তৈরি করছি, স্কুল কলেজ কেজি স্কুল দিয়ে আমার সন্তানকে দিয়ে শুরু করছি, যেখানে আমার কমলমতি বাচ্চাগুলো শিখছে হাট্টিমা টিম টিম, মাঠে পারে ঘোড়ার ডিম, তাদের খাড়া দুটো শিং। কথা বলেন, এই শিক্ষার কোনো ভিত্তি আছে? আমার এই কমলমতি বাচ্চাকে আমরা কি শিক্ষা দিচ্ছি? হাট্টিমা টিম টিম, মাঠে পারে ঘোড়ার ডিম। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে মুহাম্মদ তুমি পড়ো, পড়বে তো পড়বেই, কোন পড়া পড়বে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে পড়তে হবে। আজকে জ্ঞান অর্জন করি আমরা ফজিলত জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমের রাস্তায় হাঁটবে, ইলম অন্বেষণ করবে, ইলম অন্বেষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। সবাই সুবহানাল্লাহ। এই জন্য আমার সন্তানকে সেই কোরআন শিক্ষা দিতে হবে। আজকে মানুষ জানে না যে ইলম অর্জন করাও একটি ইবাদত। এখানে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ইলম অর্জন করতে বলেছেন। সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো ইবাদত নেই ইলমবিহীন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোরআনের পরে যার স্থান সেটি হচ্ছে ইমাম বুখারী। এই বুখারী গ্রন্থ সর্বাধিক গ্রহণযোগ্য। এই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি এই আয়াতের ব্যাখ্যায় একটি বাব বেঁধেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, কথা এবং কাজের পূর্বে হচ্ছে ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা। কোনো আমল নেই, সালাত নেই, সিয়াম নেই, হজ নেই, যাকাত নেই, কোনো ইবাদত নেই আপনার জ্ঞান ব্যতীত। আপনি জ্ঞান ব্যতীত একটি কথাও বলতে পারবেন না, ইলমবিহীন একটি আমলও করতে পারবেন না। সালাত কিভাবে পড়ব, বুকে হাত বাঁধবো, নাভির নিচে হাত বাঁধবো, জোরে আমিন বলবো না, ফরজ সালাতের শেষে দলবদ্ধ মোনাজাত করব কি করব না, এজন্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আজকে প্রত্যেকটা চা স্টল আজকে ফতোয়ার মঞ্চ হয়ে গেছে, সকলেই ফতোয়া দেয়।
অথচ উসুল সম্বন্ধে ধারণা নেই, উসুলে তাকফির সম্বন্ধে ধারণা নেই, তাফসির কাকে বলে, হাদিস কাকে বলে, কোরআন কি, হাদিস কি, কয়টি জিনিস হলে হাদিস জাল হয়, হাদিস জয়ীফ হয়, না আছে কোনো জ্ঞান, অথচ তিনি ফতোয়াবাজি করছেন। বাংলাদেশে এত দল কেন? হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চিস্তিয়া, মুজাদ্দিদিয়া, ফিরকিয়া, নকশবন্দিয়া, জামালপুরি, শেরপুরি, ডালপুরি, অলিপুরি, রাজারবাগ, সারসিনা, ফুরফুরিয়া, আটরশি, হ্যাঁ, খানকাপুরি, কত দল মত হয়ে গেছে বাংলাদেশে। আজকে একটি তার কারণ, সেটা জ্ঞান না থাকা, জাহেল হওয়া, মূর্খ হওয়া, অজ্ঞ হওয়া, জ্ঞান না থাকার কারণে। কথা বলেন না কেন? আজকে এত ঝামেলা কেন? আলেমে আলেমে দ্বন্দ্ব, মারামারি, কারণ জ্ঞান নাই। যদি জ্ঞান থাকতো তাহলে এত দ্বন্দ্ব হতো না। আজকে আমার সন্তানগুলো কি শিখছে, কি করছে, আজকে বাংলাদেশে এত দল মাতামাতি। এজন্য আমাদেরকে কোরআন সুন্নাহর যারা কাছাকাছি সেদিকেই আমাদেরকে যেতে হবে। সেই দাওয়াতি দিয়ে যাচ্ছে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ, আপনাদের সেই দাওয়াতি দেয় কোরআন ও সুন্নাহর দিকে। যারা কোরআন সুন্নাহর কাছাকাছি তাদের সাথে থাকুন, এলেম অর্জন করুন, জ্ঞান অর্জন করুন। জ্ঞানবিহীন আপনার জীবন অন্ধকার, জ্ঞানবিহীন আপনার জীবন অন্ধকার। আবু জাহেল, তার নাম জাহেল হলো কেন? তিনি তো হাকিম ছিলেন, তিনি ছিলেন আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। তার নাম জাহেল কেন হলো? কারণ তার এই কোরআনের জ্ঞান নাই, ওহির জ্ঞান নাই, আল্লাহ কাকে বলে, নবী কাকে বলে, দিন কাকে বলে, ইসলাম কাকে বলে, সেই জ্ঞান নাই, যার কারণে সে পথভ্রষ্ট, তার জন্যই নাম হলো আবু জাহেল। প্রিয় ভাইরা আমার, আজকে সমাজে এত দ্বন্দ্ব, ফাসাদ, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ব্যভিচার, খুন খারামি, সব কিছু আজকে এত দলাদলি মাতামাতি, কারণ একটাই জ্ঞান নাই। এই যে আমাদের যুবক ভাইরা ফ্রি ফায়ার, টিকটক, পাবজি নিয়ে বসে আছে, অথচ আমার মুসলিম ভাইদেরকে তারা হানাদার বাহিনীগুলো কচুকাটা করছে। ওই ছেলেরাই ব্রাজিলের পতাকা, আর্জেন্টিনার পতাকা মাথার উপরে পাত পাত করে উঠতে থাকে, আবার তারা নিজেদেরকে মুসলিম দাবি করে। কত বড় সাহস! সে ব্রাজিলের পতাকা গায়ে দিয়ে, আর্জেন্টিনার পতাকা গায়ে দিয়ে মসজিদ পর্যন্ত যায় এবং লেখে নেইমার বস, মেসি বস। তার সাহস কত, স্পর্ধা কত! আবার তার বাবা বলে, আমার ছেলে দেখো সে অমুক দল করে। কবরে যাও বুঝতে পারবে। আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার অনুসরণ করবে সে জাতি তারাই অন্তর্ভুক্ত হবে। আজকে তোমার নেতা যদি আওয়ামী লীগ হয়, তোমার নেতা যদি বিএনপি হয়, তোমার নেতা যদি জামাতে ইসলাম হয়, তথাকথিত গণতন্ত্র হয়, এই গণতন্ত্রের সাথেই তোমার হাসর নাসর হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমার দেখা সাক্ষাৎ হবে না, হবে না, হবে না। গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম চলতে পারে না। গণতন্ত্র মানুষকে খুন শিখায়, হারামি শিখায়, চাঁদাবাজি শিখায়, মাথা থাতলে করে দেয়। চাঁদাবাজি এই গণতন্ত্র থেকে উৎখাত করতে হলে ইমারতের প্রয়োজন, খেলাফতের প্রয়োজন, নচেত কোনোদিন এদেশে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
আসুন আমরা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করি। আল্লাহ কোরআন ও হাদিসের ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।